থাকাকালীন উহুদের যুদ্ধে কিছু নাম করা মুনাফিক, তারা মনে করেন 300 জন লোক লয়ে পিছন থেকে ভাগি গেছে। যুদ্ধটা কি? আর এই মুনাফিকের কারণে যুদ্ধে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। না আমরা মনে করেন যতই কই ভাই আপনারা এক হন, আপনারা এক হন, হইতো না তো। তো টুপি দাড়ি সুন্নত কোনো জায়গাতে কম নাই। নামাজ দেখবেন যে ফজরের নামাজের সময় হইলে, যে কোনো নামাজ হইলে হাতে একবার ব্যাকের আগে থাকবো। আর মুনাফিকের মধ্যে হেতে সর্বপ্রথম আবু জাহেলের যে টাইমে মনে করেন কি জাহান্নামে দিব, তখন জাহান্নামে যারা যাইবো আর কি, জাহান্নামে যাওয়ার পরে মুনাফিকরে দেখলে জাহান্নামীরে কইবো, "বাবুরে, এইটির লগে আমারে দিয়েন না, এটির আরো নিচে নামাই দেন।" মুনাফিক এত বড় ভয়ঙ্কর একটা জিনিস। মানে জাহান্নামী যারা, আবু জাহেলের মতন জাহান্নামী যারা, এরাও কইবো মুনাফিকেরে আরো নিচে নামাই দাও, এটারে আমগো লগে দিও না। আমরা জাহান্নামী ঠিক আছে, আমগোর একটা স্ট্যাটাস আছে, মান ইজ্জত আছে, ওই মুনাফিকের মতন না, আরো নিচে নামাই দাও। আমগো দেশে কিছু আলেম আছে, ওলামাই আছে, আলেম ওলামা আছে, হেরা মনে করেন কি হয়, একদম মুনাফিকের আচরণ করতেছে। এই দল লগে মিলতো না, হে দলের লগে মিলতো না, কি হবে? আপনি তো মিলবেন কার লগে? শতানের লগে নি মিলবেন? শতানের বলা লইয়া নেন। কেউ একজন ইসলাম মানতেছে না, কেউ একজন শরিয়া আইন বিশ্বাস করতেছে না, কেউ একজন বুঝতেছে যে কিয়া, মানে হেতে কইতেছে মানে কোরআনে কোনো রাজনীতি নাই, আপনি হেতের লগে মিলেন কিনা যান, মানে কারো আকিদা খারাপ এটার লগে মিলবেন না। আর কেউ একজন কোরআনের অর্ধেক মানে আর অর্ধেক মানে না, হেতার লগে মিলতে বরে আমগো দেখলে যদি আল্লাহ আমগরে হেদায়েত দেয়, লগে আমগরে হেদায়েত দেয় না, আমগরে চিনার লাগলে আমগো হেদায়েতটা বেশি দরকার।